Good morning everyone, daily vlogs with MoumitaNik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি মৌমিতা নিয়ে চলে এসেছি নতুন দিনে নতুন আর একটি ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন তারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। আর সকাল সকাল উঠে রান্নাবান্না হয়ে গেছে, কর্তাবাবুও চলে গেছে স্কুলে, আমিও খেয়ে নিয়েছি কিন্তু আমমুড়ি। আর এখন ছেলেকে একটু এই পাতলা করে একটু ছাতু দিচ্ছি। সকালে ছাতু দিচ্ছি মানে একদম ভাববেন না যে এটা সকাল, মানে এখন বাজে ঘড়িতে কিন্তু দশটা। আর ছেলে উঠে উঠে এই যে ছোট্ট গপুকে নিয়ে বসে পড়েছে টিভি দেখতে। মানে ছেলের এখন এটা হয়েছে একদম খেলার সাথী, জানেন তো। সকালে উঠেছে, ওকে তুলি না, থাক পরীক্ষাটার সময় না মানে ভীষণ চাপ গেছে, তো ও একটু এই দশ পনেরোটা দিন একটু রিল্যাক্স করে নিক, তারপরে তো আবার শুরু হবে, সেই গিয়ার উঠবে। তো এই যে ছেলেকে ছাতু দিয়েছি, আমাকে বললো মাম্মা আমি একটু ছবি আঁকবো আর একটু কার্টুন দেখবো। দেখো, আর ও তো এখন গপুকে একদম ছাড়ে না, আমার দুটো একদম মানে মানে কি বলবো মানে ভালোই লাগছে। তো আমার কিন্তু এখন স্নান একদম কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ও যখন ঘুমোচ্ছিল আমার কোনো কাজ ছিল না। আর আসলে না গতকাল একটু রাতে শরীরটা খারাপ করছিল, তো তাই জন্য আজকে সকালে রান্না বান্না করে স্নান করে এই যে পুজোটা দিয়ে দিয়েছি ঠাকুরকে। বজরংবলী, আজকে যেহেতু মঙ্গলবার, বজরংবলীকে পাঁচটা লাড্ডু দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর আসলে ওই যে বললাম যেহেতু সকালে স্নানটা হয়ে গেছে, তো দশটার মধ্যে আমার আজকে পুজোটাও হয়ে গেছে। আমার স্নানের পর আমি ছেলেকে তুলেছি, কর্তাবাবু গেছে, আমার স্নানও কমপ্লিট। আর আজকে না বাড়তি কোনো কাজে হাত দিইনি, সকালটা ভালো লাগছিল না, রাতে কিছুতেই ঘুম আসেনি। আর যেহেতু ঘুমের প্রবলেম হলে আমার সকালে তাড়াতাড়ি উঠতে ইচ্ছে করে না, আর শরীরটা ম্যাশ ম্যাশ করছে, মানে ভালো লাগছে না। এমনি শরীরে কিছু হয়েছে সেটা নয়, কিন্তু ভালো লাগছে না। অনেকটা দিন থাকে না যে দিনটাতে ইচ্ছে করে না সেরকম। তো সকালে যেটুকুটা কাজ করার সেটা তো করতেই হবে। আর আমি ভাবলাম এইভাবে বসে না থেকে আমি একটু স্নানটা করে নিই। স্নান করলে কি হয়, অনেক সময় না ক্লান্তিটাও চলে যায় আর ভালো লাগে। তাই সকাল সকাল স্নানটা করে পুজো করে এলাম একটু ব্যালকনিতে। আমার এই যে ব্যালকনিটা আছে, আমি দেখেছি যখন মন টন খারাপ করে এই গাছের সামনে দাঁড়ালে বা ব্যালকনিটার দিকে একটু মানে ওখানে একটু বসলে ভালো লাগে। তো ওখানে একটু দাঁড়ালাম, দেখলাম যে গাছে জল বৃষ্টি পড়ছে, কিন্তু কেমন যে বৃষ্টিটা পড়ছে গাছে আবার জলটা পড়ছে না, গোড়াগুলো খটখট করছে।
তো ভাবলাম তাহলে এই ফাঁকে একটু জলটাই দিয়ে দিই, এটাতে তো আর কোনো খাটনি নেই, শুধু একটু মনের ইচ্ছে থাকা দরকার। কিছু কিছু কাজ থাকে দেখবেন ওটা মনে হবে অনেক কাজ, কিন্তু কিন্তু ওটা কাজ নয়, মানে একটু ইচ্ছে থাকলেই কিন্তু হয়ে যায়। তো এই বাড়িতে যতগুলো গাছ ছিল দুই জানলাতে ব্যালকনিতে সবগুলো দিয়ে দিলাম। আর স্নান করার সময় এক গাদা কাপড় কেচেছিলাম, মানে এক গাদা বলতে আমার এটা প্রত্যেক দিনেরই কাপড়, আমি ওই জমিয়ে রাখি না। আমি কি করি, প্রত্যেক দিনের যে কাপড়গুলো থাকে সেটা প্রত্যেকটা দিন স্নান করার আগে আমি ওটা কেচে জলটা ঝরতে দিই বাথরুমে। আসলে কি এখন যখন তখন বৃষ্টি আসছে, আর আমাদের সেই দোতলা থেকে চারতলা উঠে যেতে যেতে দেখি যে কাপড় অর্ধেকটা ভিজে যাচ্ছে। তো আমি ওই জন্য আজকে আর কোনো কাপড় ছাদে দিইনি, যেহেতু শরীরটা ভালো না, হয়তো আমি বাবুকে নিয়ে বসে আছি, বা ওই যে বললাম অনেক সময় ইচ্ছেও করে না যে দৌড়াই, আজকে সব কাপড় ওই জন্য ব্যালকনিতেই দিচ্ছি, যে থাক একটু রোদ বৃষ্টি হবে শুকিয়ে যাবে, আর ব্যালকনিতে তো আর জল পড়বে না, রোদ তো উঠছেই। ওই একটু জলটা বাথরুমে ঝরিয়ে নিয়েছি যাতে ব্যালকনিতে জলটা না পড়ে, ব্যাস আর কাপড়গুলো মেলে দিয়েছি। আর এই যে এক গাদা কাপড়, যেহেতু এখন তো আর কাপড়টা না বিকেলে সবটা শুকায় না, রাতে অনেকগুলো কাপড় রেখে দিয়েছিলাম ব্যালকনিতে, যেগুলো কিন্তু এখন শুকিয়ে গেছে, তো সেটাকে নিয়ে চলে এসেছি। ছেলে তো কার্টুন দেখছে ছোট্ট গোপু সোনাকে নিয়ে, আর আমিও ওই পাশে বসে বসে, মানে বসে তো নয় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কাপড়গুলোই ভাঁজ করে নিই। এটাই কিন্তু আমাদের, দেখুন শরীরটা ভালো লাগছে না ঠিক আছে, কিন্তু এখন যদি ওই মন খারাপ করে গাল লটকে বসে থাকি তখন কিন্তু আরও শরীরটা খারাপ লাগবে, মনটাও খারাপ লাগবে। আর এই ছোট ছোট কাজ যেটা হাসতে হাসতেই কিন্তু হয়ে যায়, আর ঘরটাও কিন্তু পরিষ্কার থাকে। মানে এটাকেই যদি আমি ভাবি দূর ভালো লাগছে না, শরীর ছাড় দিচ্ছে না, তবে কিন্তু ভালো লাগবে না। আর আমি যে এই কাজগুলো করছি আমি কিন্তু ব্যস্ত। আর এই ধুতিটা সেই কর্তাবাবু পরেছিল কবে জানেন তো, যেদিন বাড়িতে পুজো ছিল সেই দিন পরা, দিয়ে ওটাকে না, সেদিন বাড়িতে তো লোকজন, তো ওটাকে তুলে রেখে দিয়েছিলাম আমি কাবার্ডের মধ্যে। আজকে হঠাৎ করে চোখে পড়েছে যে আমার ধুতিটা কাঁচাই হয়নি, তাই আজকে এটাও কেচেছিলাম, আজকে বলতে গতকালকে কেচেছিলাম, তো সেটাও শুকিয়ে গেছে। এই যে যা যা কাপড় ছিল যেগুলো ভেজা ওগুলো আজকে তো শুকানো হয়ে গেছে। আমিও একটু ফাঁকে বসে বসে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কার্টুনটাও দেখে নিচ্ছি, যদিও কার্টুনে তেমন কোনো ইন্টারেস্ট নয়, কিন্তু আমি এক একবার দেখে নিলাম, দেখতে কি আপত্তি। আর এই কথা বলতে বলতে এই যে আমার কাপড়গুলোও কিন্তু ভাঁজ করা হয়ে গেল। আর ছেলেকে দেখুন, এই যে ছেলে পুরো গড়িয়ে পড়ছে ওর গোপু সোনাকে নিয়ে, এই যে। আর আমার ছেলে আবার গোপুর ব্যাগটাকেও ওখানে রেখে দেয় জানেন তো। ঘড়িতে এখন বাজে সাড়ে বারোটা, আর ছেলেকে স্নান করিয়ে এই যে এখন চলে এলাম আমরা মা আর ছেলে খাবো বলে। কর্তাবাবু তো সকালে আর সাড়ে আটটাতেই খেয়ে বেরিয়ে গেছে, আর আমি আর ছেলে এখন খাবো। আর এইগুলো জানেন তো একটু পাকা পটল ছিল, মানে একদম হলুদ হয়ে গেছিলো। প্রথমে ভাবলাম ফেলে দিই, তারপরে মায়া লাগলো এতগুলো পটল ফেলে দেবো, তো সেটাকে একদম কুচি কুচি করে একটু আলু দিয়ে ওটাকে ভাজা করেছি, আর সঙ্গে এটা ঢ্যাঁড়সের একটু টক বানিয়েছি। আর সব নিয়ে এখন মা আর ছেলে বসবো খেতে। আর খেয়ে আমি নেব একটু রেস্ট, কারণ ছেলেকে এখন তো পড়ানোর কিচ্ছু নেই, শুধু টাইমে খাওয়া দাওয়াটা করব। এবার দেখুন রেস্ট নিতে এসে দেখি ছেলেকে এই ঘরটাতে না একটু বসিয়েছিলাম, তখন বাজে ওই যে কাপড়গুলো ভাঁজ করার পর একটু বসিয়েছিলাম পড়াতে। এখন এই ঘরটা এসে দেখি ওর ও যে টিভি দেখতে গেছে এগুলো সব এখানে ফেলে গেছে। আরেকটা কি বলুন তো, এখন মজার জিনিস পেয়েছে একটা, মানে সেদিন যে ওর বন্ধুর মারা এসেছিল, এত সুন্দর সুন্দর গিফট দিয়েছে, আমার ছেলে ওটা নিয়ে এখন বেশ মত্ত। তার মধ্যে একজন ওর বন্ধুর মা দিয়েছিল ওকে বোর্ড, হোয়াইট বোর্ড আর ব্ল্যাক বোর্ড একসাথে, সেটাতে ও এখন সারা সময় চক দিয়ে বসে বসে মাস্টারি মারছে। কিছু পড়া বলতে গেলে ওকে আমাকে বলছে মাম্মাম আমি না এখন এটাতে লিখবো, ডাস্টার দিয়ে ওটাকে ও ব্যবহার করছে। নতুন জিনিস, বাচ্চা মানুষ। তো দেখুন ভাবলাম একটু রেস্ট নেব, কিন্তু রেস্ট নেওয়া কিন্তু হলো না, এসে একটার পর একটা কাজ, কারণ এটা যদি আমি না করি তখন মনে হবে মানে ভালো লাগে না, মনে হয় কি আমার সবসময় যে ঘরগুলো আমার একদম মানে সবসময় ফিটফাট হয়ে থাকবে। আমি জানি না কেন এটা আমার মানে কি বলবো, কি আর বলবো, মানে আমার ভালো লাগে। আর এই যে দেখুন একটু রেস্ট নিয়ে সাড়ে চারটা বাজছে, কর্তাবাবু বলল রাস্তায় আছে, এখনও আসতে কিছুক্ষণ দেরি, কারণ রাস্তায় ভালো আজকে বৃষ্টি পড়ছে। তো বসেছিলাম, আর এখন সকালের থেকে শরীরটাও ভালো, তো ভাবলাম বসে বসে একটা কাজ করি, এই ঘিটাই বানিয়ে ফেলি। আমি তো বাড়িতেই ঘি তৈরি করি, আর অনেকগুলো সর জমে গেছিলো, তো এই যে আমি এখন এইটা শুরু করে ফেললাম। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই থাক, আবার পরের দিন নতুন ভিডিও নিয়ে আসবো। আমার বন্ধুরা আমার সঙ্গে থাকুন প্লিজ, আর আপনারা কমেন্ট কিন্তু সুন্দর সুন্দর করুন, তাই না? কিপটামো করে কমেন্ট করবেন না। আমার সব বন্ধুর আমার পাশে থাকা খুব প্রয়োজন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীকাল না আসলেও পরশু তো আসবোই আবার নতুন ভিডিও নিয়ে, তখন আবার দেখা হবে, গল্প হবে। আর আপনারাও কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye.